হাই ফ্রেন্ডস, আমি হৃদয় ইসলাম, আমি একজন মেডিকেল স্টুডেন্ট আর আমার লক্ষ্য হচ্ছে আপনাদের সুস্বাস্থ্য নিশ্চিত করা। So welcome to my channel Discover Health. আজকের ভিডিওতে আমি কিডনি পাথর হওয়ার কারণ এবং কিডনি পাথরের প্রকারভেদ ও তা দূর করার শতভাগ কার্যকরী উপায় নিয়ে কথা বলবো। সো যদি আপনি সত্যি কিডনি পাথর দূর করার কার্যকরী উপায় সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। সো ফ্রেন্ডস, কিডনি পাথর দূর করার উপায় জানার পূর্বে চলুন প্রথমে জেনে নেই যে আসলে কিডনি পাথর কেন হয়। মূলত কিডনি পাথর হওয়ার কোনো নির্দিষ্ট একক কারণ নেই। কিডনি পাথর হওয়ার ঝুঁকি অনেক কারণেই বাড়তে পারে। কিডনি পাথর তখনই গঠন হয় যখন আমাদের প্রস্রাবে প্রচুর ক্রিস্টাল গঠনের উপাদান থাকে, যেমন ক্যালসিয়াম, অক্সালেট এবং ইউরিক অ্যাসিড ইত্যাদি। আসলে কিডনি পাথর মূলত পাঁচ প্রকারের হয়ে থাকে। প্রত্যেকটি মানুষের এক একজনের এক এক কারণে কিডনিতে পাথর হয় এবং এক এক প্রকারের কিডনিতে পাথর হয়। সো আপনার কিডনিতে কোন প্রকারের পাথর হয়েছে এবং সেটা কেন হয়েছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, তারপর চিকিৎসা করতে হবে। তাই এই ভিডিওতে আমি পাঁচ প্রকারের পাথর কেন হয় এবং সেটাকে কিভাবে চিকিৎসা করতে হবে প্রত্যেকটা পাথরের জন্য আমি চিকিৎসা নিয়ে কথা বলবো এবং প্রত্যেকটি ইফেক্টিভ। এক নম্বরে খুবই কমন একটি কিডনি পাথর, সেটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেট পাথর, যা হওয়ার কারণ প্রায়শই অস্পষ্ট, তবে এটি বেশিরভাগ ক্ষেত্রে প্রস্রাবের মধ্যে প্রচুর পরিমাণে পিএইচ থাকার ফলে হয়। এবং দ্বিতীয়ত ক্যালসিয়াম অক্সালেট পাথর, যা মূলত অধিক প্যারাথাইরয়েড হরমোন বা প্রদাহজনক পেটের রোগ যেমন আপনার আলসারেটিভ কোলাইটিস, ক্রনস ডিজিজের মতো রোগের জন্য হয়ে থাকে। এবং তৃতীয়ত ম্যাগনেসিয়াম অ্যামোনিয়াম ফসফেট পাথর। এই জাতীয় পাথর সাধারণত তেমন একটা হয় না, তবে এই জাতীয় পাথর হবার কারণ হচ্ছে ইনফেকশন। নর্মালি ইনফেকশনের পর এই জাতীয় পাথর হয়, যেমন ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এবং চতুর্থত ইউরিক অ্যাসিড পাথর। এ জাতীয় পাথর সাধারণত আপনার পিউরিন মেটাবলাইজের প্রবলেম থেকে হয়ে থাকে। এবং পাঁচ নম্বর হচ্ছে সিস্টাইন পাথর। এ জাতীয় পাথর খুবই কম মানুষের হয় এবং এটি জেনেটিক্যাল সমস্যা থেকে হয়। শিশুদের পাথর সাধারণত এ জাতীয় এবং এটি খুবই খুবই বিরল। সো ফ্রেন্ডস, চলুন এ পর্যায়ে কিডনি পাথর দূর করার ন্যাচারোপ্যাথির শীর্ষ দশটি কার্যকরী উপায় সম্পর্কে জেনে নেই। আমি আমার ভিডিওতে প্রত্যেকটি রেমেডির জন্য মেডিকেল জার্নালের রেফারেন্স দিব এবং ভিডিও ডিসক্রিপশনেও সেই রেফারেন্সগুলো দেওয়া থাকবে। নাম্বার ওয়ান, প্রচুর পরিমাণে পানি পান করা। প্রচুর পরিমাণে পানি পান করা কিডনি পাথর দূর করা এবং নতুন কিডনি পাথর প্রতিরোধ করার একটি গুরুত্বপূর্ণ উপায়। আসলে পানি শুধুমাত্র আমাদের শরীর থেকে টক্সিনস বের করতে হেল্প করে না, বরং এটি আমাদের কিডনি পাথরকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়।
আপনি খুব সহজেই আপনার কিডনি পাথরকে অতিরিক্ত পানি পান করার মাধ্যমে বের করে দিতে পারেন। আমি সাজেস্ট করব প্রতিদিন আট গ্লাস পানি খাওয়ার পরিবর্তে দশ থেকে বারো গ্লাস পানি পান করার জন্য। আর আপনার কিডনি পাথর বের হবার পর পরবর্তী আরও তিন চার মাস পানির ইনটেক একটু বাড়িয়ে রাখার জন্য, যাতে করে পুনরায় কিডনির পাথর ফর্ম না করে। আমি সাজেস্ট করব আট গ্লাস পানি এবং বাকি দু চার গ্লাস ভেজিটেবল জুস বা ফলের জুস গ্রহণ করার জন্য, যেমন আপনার কমলা, আঙুর, গাজর, এগুলোর জুসের মধ্যে প্রচুর সিট্রেট রয়েছে, যা আপনার ক্যালসিয়াম পাথর এবং ইউরিক অ্যাসিড পাথরকে ধ্বংস করে বের করে দেয় এবং এ জাতীয় পাথর হওয়ার ঝুঁকি হ্রাস করে। এবং দ্বিতীয়ত, আপনার প্রস্রাবের পিএইচ নিয়ন্ত্রণ করুন, কারণ অ্যাসিডিক প্রস্রাব আমাদের ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ঝুঁকি হ্রাস করে এবং উভয় ফসফেট এবং স্ট্রুভাইট স্টোনকে গলিয়ে দেয় এবং এছাড়াও অক্সালেট পাথর হবে না। এবং তৃতীয়ত, লেবু পানি। সৌভাগ্যবশত লেবু পানি কিডনি পাথরের বিরুদ্ধে খুবই চমৎকার কাজ করে। এ পর্যন্ত অসংখ্য মেডিকেল গবেষণায় লেবুর পানি কিডনি পাথরের বিরুদ্ধে খুবই কার্যকরী প্রমাণিত হয়েছে, কারণ লেবুতে থাকা সিট্রেট কিডনি পাথরকে ভেঙে ক্ষুদ্র করে ফেলে এবং তা প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। সো লেবু পানি বেশিরভাগ কিডনি পাথরের ক্ষেত্রে এক্সেলেন্ট কাজ করে। আমি সাজেস্ট করব প্রতিদিন দু থেকে তিনবার লেবুর শরবত খাওয়ার জন্য এবং অবশ্যই সেখানে কোনো চিনি ইউজ করবেন না। সো লেবুর জুস দু থেকে তিন চা চামচ পরিমাণ এক গ্লাস পানিতে মিক্স করে দিনে দু থেকে তিন টাইম গ্রহণ করবেন, সপ্তাহে পাঁচ ছ দিন। ওকে, এবং এটি আপনার কিডনি পাথরের জন্য খুবই খুবই ইফেক্টিভ একটা রেজাল্ট নিয়ে আসবে। এবং চতুর্থত, বেশিরভাগ কিডনি পাথর ক্যালসিয়াম ও ফসফরাসের যৌগিক। সো এখানে আসলে মূলত ক্যালসিয়ামটা সমস্যা না, কারণ বেশিরভাগ বাংলাদেশি ভিটামিন ডি এর ঘাটতিতে রয়েছে। আর যদি আপনার আমার শরীরের মধ্যে ভিটামিন ডি এর ঘাটতি হয়, তাহলে আমাদের হাড় ক্যালসিয়াম ছেড়ে দেয়, ফলে আমাদের ব্লাডের মধ্যে ক্যালসিয়াম রেজ করে, যা একটি সমস্যা। সো এখানে মূলত ক্যালসিয়ামটা প্রবলেম না, এখানটা হচ্ছে এখানে ভিটামিন ডি এর ঘাটতি একটি সমস্যা। আর আমি সাজেস্ট করব কোল্ড ড্রিঙ্কস অ্যাভয়েড করার জন্য, কারণ কোল্ড ড্রিঙ্কসের মধ্যে প্রচুর ফসফরাস রয়েছে, যা আপনার কিডনি পাথর হবার ঝুঁকিকে অনেক অংশে বাড়িয়ে দেয়। তাই আমি সাজেস্ট করব যদি আপনি vitamin D A vitamin D deficient হয়ে থাকেন, তাহলে আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট করার জন্য আর কোল্ড ড্রিঙ্কসকে অ্যাভয়েড করার জন্য। এবং পাঁচ নম্বরে আমি সাজেস্ট করব ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট করার জন্য, বিশেষ করে ভিটামিন বি সিক্স, কারণ অসংখ্য মেডিকেল গবেষণায় দেখা গেছে যে ভিটামিন বি সিক্স এর ঘাটতি কিডনি পাথর হওয়ার সাথে জড়িত। ওকে, এছাড়াও মেডিকেল ট্রিটমেন্টে ভিটামিন বি সিক্সকে কিডনি পাথরের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। মনে রাখবেন যে আমাদের অনেকেরই ভিটামিন বি সিক্স এর ঘাটতি রয়েছে।
এছাড়াও আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের একটি রিসার্চ অনুসারে ভিটামিন বি ওয়ানের ঘাটতিও কিডনি পাথর হওয়ার ঝুঁকি অনেক অংশে বাড়িয়ে দেয়। তাই আমি সাজেস্ট করব শুধুমাত্র ভিটামিন বি সিক্স বা বি ওয়ান সাপ্লিমেন্ট করার পরিবর্তে ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট করার জন্য। আর ছয় নম্বরে আমি সাজেস্ট করব ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট করার জন্য। আমাদের ম্যাগনেসিয়ামের আরডিএ হচ্ছে তিনশো টু তিনশো পঞ্চাশ এমজি, বাট আমরা অনেকেই ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্ট, যার জন্য আমাদের ক্যালসিয়াম রক্তের মধ্যে বেড়ে যায় এবং সেটা আমাদের কিডনি পাথরের ঝুঁকিকে বাড়িয়ে দেয়। সো এখানে আমি সাজেস্ট করব ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম ওয়ান is to দুই রেশিওতে গ্রহণ করার জন্য। এবং সাত নম্বরে আমি সাজেস্ট করব ক্যালসিয়াম লেভেল চেক করার জন্য। যদি আপনি ক্যালসিয়াম ডেফিসিয়েন্ট হয়ে থাকেন তাহলে অবশ্য অবশ্যই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট করার জন্য, কারণ ইউরোলজিক্যাল ক্লিনিক্স অফ নর্থ আমেরিকার একটি রিসার্চ অনুসারে ক্যালসিয়ামের ঘাটতি থেকেও আমাদের কিডনিতে পাথর হয়। এবং আট নম্বরে আমি সাজেস্ট করব ইউরিক অ্যাসিড বা পিউরিন পাথর দূর করতে মাংস খাওয়া বন্ধ রাখার জন্য, কারণ মাংসের মধ্যে প্রচুর পরিমাণে পিউরিন রয়েছে, ওকে, যা মূলত আপনার পিউরিন পাথরের সৃষ্টি করে। সো এখানে ন্যাচারোপ্যাথির চিকিৎসা অনুসারে পিউরিন পাথর দূর করতে না খেয়ে থাকা খুবই কার্যকরী এবং শুধুমাত্র আপনার ভেজিটেবল এবং ফলের জুসের উপর থাকা খুবই ইফেক্টিভ। ভিটামিন সি সাপ্লিমেন্টেশন প্রস্রাবের মাধ্যমে ইউরিক অ্যাসিডকে বের করে দেয় এবং ইউরিক অ্যাসিড পাথরকে দূরীভূত করে। এক্ষেত্রে আমি সাজেস্ট করব বাফার্ড অ্যাসকরবেট খাওয়ার জন্য। এবং নয় নম্বরে সিস্টাইন পাথরের রোগীদের ক্ষেত্রে আমি সাজেস্ট করব, যা মূলত আপনার সকল কিডনি পাথরের only one percent. Okay, so এই জাতীয় সিস্টাইন পাথরের জন্য আমি সাজেস্ট করব কম মিথোনিন খাবার গ্রহণ করার জন্য এবং বাফার্ড ভাইটামিন সি গ্রহণ করার জন্য। এবং দশ নম্বরে ব্রিটিশ জার্নাল অফ ইউরোলজি এর একটি গবেষণার রিপোর্ট অনুসারে অতিরিক্ত চিনি খাওয়া কিডনি পাথর হওয়ার সাথে সম্পৃক্ত। তাই আমি সাজেস্ট করব কিডনি পাথর এড়াতে চিনিকে সম্পূর্ণরূপে বয়কট করার জন্য। আর আপনি যদি আমার একজন নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই জানেন যে চিনি আমাদের স্বাস্থ্যের জন্য ঠিক কতটা ক্ষতিকারক। So as I said, get the sugar out of your life. So friends, kidney পাথর সম্পর্কিত আপনার যে কোনো প্রশ্ন কমেন্টের মাধ্যমে তুলে ধরুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।